পুজোর মাঝেই মেঘা দলবদল একেবারে চূড়ান্ত, স্বস্তিতে নেই তৃণমূল কংগ্রেস। পুজোর মাঝেই কিন্তু রাজনীতিতে একেবারে ডামাডোল, কালীঘাটে হুলস্থুল কাণ্ড। পুজোর মাঝেই তৃণমূলের বড় নেত্রী এবং নেতা দলবদল চূড়ান্ত করে ফেলল। সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি। নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে জোর কদমে। নির্বাচন কমিশনের প্রস্তুতির মাঝেই কিন্তু রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। দুর্গাপুজোর মাঝেই কিন্তু রাজনীতির উত্তাপ এবং রাজনীতিতে ভাটা পড়েনি। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লক্ষ্যে পুজো প্যান্ডেলেও চুটিয়ে রাজনীতি করে যাচ্ছেন রাজনীতির কারবারিরা। তার মধ্যেই কিন্তু এবার বড় ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসের। এবার কিন্তু মেগা দল বদল ইস্তফা একেবারে চূড়ান্ত। তৃণমূলের হেভিওয়েট নেত্রী এবং এক হেভিওয়েট নেতা দুজনই এবার ছাড়তে চলেছে তৃণমূল কংগ্রেস। তাতে কিন্তু আনুষ্ঠানিকভাবে পড়ে গেল শিলমোহর। তৃণমূলের এই নেতা এবং নেত্রী এবার বিজেপির পুজোয়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপির একাধিক পুজো প্যান্ডেলে ঘুরছেন তৃণমূলের এই হেভিওয়েট নেতা নেত্রী। এমনকি সন্তোষ মিত্র স্কোয়ারকে নিয়ে যে প্রশ্ন উঠে গিয়েছিল, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে যে রাজনৈতিক চাপানুতোর চলছিল, রাজ্যের সাথে কলকাতা পুলিশের সাথে যে লড়াই চলছিল, সেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোয় হাজির হয়ে রাজ্যকে চরম বার্তা দিয়েছিলেন রাজন্যা হালদার। তিনি স্পষ্ট করেছিলেন, সবার আগে আমার দেশ। যে পাকিস্তান আমাদের মা বোনেদের সিঁদুর মুছে দিয়েছে, সেই পাকিস্তানের বদলা নিয়েছে ভারত অপারেশন সিঁদুরের মাধ্যমে। আর সেই অপারেশন সিঁদুরকে যদি কোনো পুজো প্যান্ডেল থিম হিসাবে ব্যবহার করে, তাতে আপত্তি কি আছে, প্রশ্ন তুলেছিলেন রাজন্যা হালদার। এই অপারেশন সিঁদুর দেখতে লাখো লাখো মানুষের ভিড়, ঘন্টার পর ঘন্টা ধরে লাইনে অপেক্ষা করতে হচ্ছে মানুষকে। বারবার কিন্তু পুলিশের নোটিশ, পুলিশের সাথে বারবার ঝামেলা বেঁধে যাচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে। যেহেতু এই পুজোর মেন উদ্যোক্তা সজল ঘোষ, হেভিওয়েট বিজেপি নেতা তথা বিজেপি কাউন্সিলর সজল ঘোষ, সেই সজল ঘোষের পুজোয় হাজির হয়েছিলেন প্রান্তিক এবং রাজন্যা স্বামী স্ত্রী, যারা তৃণমূলের হেভিওয়েট নেতা এবং নেত্রী, যদিও এই মুহূর্তে তৃণমূল থেকে সাসপেন্ডেড হলেও তৃণমূলেরই আছেন তারা। তবে এবার পুজোর মাঝেই কিন্তু খেলা ঘোরার বড় সড় ইঙ্গিত। বিজেপির পুজোয় রাজন্যা হালদার সঙ্গে প্রান্তিকও, আর তারপরেই ফের একবার শিরোনামে রাজন্যা হালদার। তাহলে কি ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বিজেপিতে যোগদান করছেন রাজন্যা এবং প্রান্তিক? উসকে গেল জোর জল্পনা। মহাসপ্তমীর সন্ধ্যায় রাজন্যা প্রান্তিককে দেখা গেল বিজেপির পুজো বলে পরিচিত সল্ট লেকের ইজিসিসির দুর্গা পুজো মণ্ডপে। ছবিতে রাজন্যা প্রান্তিকের সঙ্গী এক ফ্রেমে দেখা গেল বিজেপি নেতা রুদ্রনীল ঘোষকেও। প্রসঙ্গত, সপ্তমী অষ্টমীর সন্ধ্যায় রাজন্যা প্রান্তিককে দেখা গিয়েছিল বিজেপি কাউন্সিলর সজল ঘোষের পুজো হিসাবে পরিচিত সন্তোষ মিত্র স্কোয়ারে। আর সেই থেকেই জল্পনার সূত্রপাত, কারণ রাজন্যা ও প্রান্তিক দুজনই এই মুহূর্তে সাসপেন্ড হয়েছেন তৃণমূল ছাত্র পরিষদ থেকে। এখন সজল ঘোষের পুজোয় সাসপেন্ডেড তৃণমূলের নেতা নেত্রী, তবে কি ভোটের আগেই দলবদল, ফুলবদল, শিবির বদল? এবার গেরুয়া ছাতার তলায় রাজন্যা এবং প্রান্তিক, যার উত্তরে সজল ঘোষ দাবি করেছিলেন সবকিছুতেই রাজনীতি খোঁজার কি আছে, রাজন্যা আমার বোনের মতো, আমরা কখনো কখনো টিভিতে লড়াই করেছি, কিন্তু আমাদের ব্যক্তিগত সম্পর্ক ঠিকই রয়েছে আর সেটা থাকবে। এরকম আরো অনেকে আসেন, রাজন্যা আগেও আসতেন। পাশাপাশি তিনি এও বলেন যে ওকে আমি আর তৃণমূল ধরছি না, ও সত্যিকে সত্যি বলে, দেরিতে হলেও বলেছে। সজল ঘোষ যখন এই কথা বলছেন তখন তার পাশেই দাঁড়িয়ে রাজন্যা। ওদিকে সজল ঘোষকে দাদা বলে সম্বোধন করা রাজন্যার উত্তর অপারেশন সিঁদুর আবেগঘন বিষয়, এখানে আগেও এসেছি, এবারও এলাম। অন্যদিকে প্রান্তিক বলেন এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই, আশি শতাংশ পুজো প্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাট আউট রয়েছে, সেখানে এখানে যদি নরেন্দ্র মোদীর কাট আউট থাকে তবে দোষের কি আছে? এখানে যারা আসেন তারা সত্যিই কি বিজেপি? যদিও এর পরেই কিন্তু সজল ঘোষের পুজোর পর মহাষ্টমীতে সল্ট লেকের ইজিসিসির বিজেপির পুজোয় হাজির হয়ে রাজন্যা প্রান্তিক দল বদল এবং বিজেপিতে যোগদানের জল্পনাতে ঘৃতাহুতি দিলেন বলে মনে করছেন বিশেষজ্ঞ মহল। অর্থাৎ পুজোর মাঝেও কিন্তু রাজনীতি একটুও ভাটা পড়েনি রাজ্যে, কারণ টাইমটা এমন টাইম চলছে, সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ। বিধানসভা নির্বাচনের আগে এটাই কিন্তু শেষ দুর্গাপুজো। এরপরের দুর্গাপুজো হবে নতুন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, অর্থাৎ এরপর ভোট এপ্রিল মে মাস করে, তারপরে কিন্তু ভোট শেষে নতুন সরকার শপথ নেবে। তৃণমূল কংগ্রেস কি ফের ক্ষমতায় ফিরবে, নাকি এবার বড় সড় পালা বদল হবে? এই জল্পনা যখন উসকে গেছে গোটা রাজ্য জুড়ে, গোটা রাজ্য জুড়ে যখন রাজনীতির উত্তাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে, ঠিক সেই মুহূর্তে সজল ঘোষের পুজো বারবার নোটিশ পাঠিয়েছে, সজল ঘোষের পুজো নিয়ে অ্যাকশন শুরু করে দিয়েছে কলকাতা পুলিশ। মনোজ ভার্মা তিনি কিন্তু বারবার হুঁশিয়ারি দিয়েছেন, মানুষ বিপদে পড়ে, মানুষের ক্ষতি হয় এমন কোনো কিছু করতে দেব না। কারণ সজল ঘোষের পুজোয় এতটাই ভিড় হচ্ছে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে, এমনই কিন্তু দাবি পুলিশের। তার মধ্যেই সজল ঘোষের পুজোয় হাজির হয়ে যেমন রাজন্যা হালদার এবং তার স্বামী প্রান্তিক চক্রবর্তী, তৃণমূলের সাসপেন্ডেড ছাত্র নেতা নেত্রী যারা বড় পদে ছিলেন, তারা যখন অপারেশন সিঁদুরের পাশে দাঁড়িয়ে সন্তোষ মিত্র স্কয়ারের থিমের পাশে দাঁড়িয়ে যখন রাজ্যকে, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা, কড়া বার্তা দিচ্ছেন, ঠিক সেই মুহূর্তে আবারও অষ্টমীতে দেখা গেল নতুন ছবি, আবারও বিজেপির পুজোয় রাজন্যা এবং প্রান্তিক এবং পাশে বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে যে জল্পনাটা উসকেছিল, রাজন্যা হালদার হয়তো এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন, কিন্তু সেবার বিজেপিতে যোগদান করেননি রাজন্যা হালদার। তবে কসবা গণধর্ষণ কাণ্ডের পর তৃণমূলের গ্রেপ্তার হওয়া ছাত্র নেতা মনোজিৎ মিশ্র, মেন অভিযুক্ত মনোজিৎ মিশ্রকে নিয়ে একের পর এক বোমা ফাটিয়েছিলেন রাজন্যা হালদার। সেই সময় কিন্তু তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়ায়নি, উল্টে তৃণমূলের কটাক্ষের মুখে পড়েছেন রাজন্যা হালদার। এবার সেই রাজন্যাই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন বিজেপির পুজো মণ্ডপে রাজন্যা হালদার। তাহলে কি পুজোর পরেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই এবার মেগা দল বদল হতে চলেছে? রাজন্যা প্রান্তিক কি এবার বিজেপিতে নাম লেখাতে চলেছে? তার আগাম প্রস্তুতি, আগাম মহড়া কিন্তু সেরে ফেললেন রাজন্যা এবং প্রান্তিক, এমনই মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।